হাই, আমি raju, আমি একজন affiliate মার্কেটার এবং একজন মেন্টর। কেমন আছেন আপনারা? বাংলাদেশ থেকে আপনারা যারা AliExpress affiliate marketing করতে চাচ্ছেন, AliExpress থেকে affiliate কমিশন আর্ন করতে চাচ্ছেন, তারা আজকের এই টিউটোরিয়ালটি সম্পূর্ণ দেখবেন। আজকের এই টিউটোরিয়ালটিতে আমি দুইটা ট্রাফিক সাইট আপনাদের সাথে শেয়ার করব যে আপনি এক কাজ করে কিভাবে দুই জায়গা থেকে ট্রাফিক জেনারেট করবেন এবং তাদের কাছে বাংলাদেশ থেকে AliExpress প্রোডাক্ট প্রমোট করে AliExpress থেকে affiliate কমিশন আর্ন করবেন। আমি স্টেপ বাই স্টেপ সবকিছুই আপনাদের সাথে শেয়ার করব। একদম ফ্রিতে এই মেথডটা অ্যাপ্লাই করে আপনি আপনার AliExpress জার্নি শুরু করতে পারবেন। তো যারা অ্যামাজনের affiliate অ্যাকাউন্ট বাংলাদেশ থেকে করতে পারতেছেন না, তারা কিন্তু AliExpress এই টিউটোরিয়ালটা দেখে AliExpress নিয়ে কাজ করে AliExpress থেকে affiliate কমিশন আর্ন করতে পারবেন। আজকের এই টিউটোরিয়ালটিতে আপনি যে বিষয়গুলো দেখবেন, ফার্স্ট হচ্ছে বাংলাদেশ থেকে আপনি AliExpress affiliate অ্যাকাউন্ট কিভাবে খুলবেন, দেন হচ্ছে আপনি কোন ধরনের বেস্ট প্রোডাক্ট প্রমোট করবেন, চুজ করবেন, সেই জিনিসটা দেখবেন, এবং তিন নম্বরে আপনি কি ধরনের কন্টেন্ট তৈরি করবেন সেটা আপনি জানতে পারবেন, এবং চার নাম্বার যে আপনি দুইটা ট্রাফিক সাইট থেকে ট্রাফিক জেনারেট করে AliExpress affiliate অফার প্রমোট করতে পারবেন এবং AliExpress থেকে affiliate কমিশন আর্ন করতে পারবেন। তাহলে সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখবেন, কোনো অংশ মিস করবেন না। সম্পূর্ণ টিউটোরিয়ালটি দেখার পর আপনার কাছে যদি টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করে দিবেন। কোনো কোশ্চেন থাকলে নির্দ্বিধায় ভিডিও নিচে কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলে যারা ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে আছেন, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন নিত্য নতুন affiliate marketing, সিপিএ marketing এর ভিডিওগুলো পাওয়ার জন্য। ওকে, আর যারা আমার ইউটিউব চ্যানেলের ভিডিও দেখেন তাদের জন্য আমি একটা ফেসবুকের প্রায় পাবলিক গ্রুপ করেছি। ওকে, আপনারা এই গ্রুপটাতে আজকেই তৈরি করেছি, এই গ্রুপটাতে আপনারা জয়েন করতে পারেন। এই গ্রুপটাতে জয়েন করলে আপনি আমার সাথে পার্সোনালি যোগাযোগ করতে পারবেন। আর আপনাদের যার যার সুবিধা অসুবিধা আছে, অনেকে কাজ করতে যায় সুবিধা অসুবিধা ফেস করেন, তারা কিন্তু এখানে পোস্ট করার অপশন আমি রেখে দিয়েছি। দেখেন এখানে একটু আগে একজন আপু, আমি কিন্তু কাউকে চিনি না, এখানে র্যান্ডমলি আপনি আপনার হেল্পের জন্য যদি আপনি এই গ্রুপে জয়েন করে থাকতে চান করতে পারেন। দেখেন এখানে একজন পোস্ট করেছেন কিছু সময় আগে যে ইমেইল marketing এর জন্য কি ভিডিও আছে আপনার কাছে। ওকে, আমি দেখেন কিন্তু রিপ্লাই করে দিয়েছি। এছাড়াও বিভিন্ন ধরনের কাজ কামের যেসব ট্রিক্স বা যে জিনিসগুলো মাথায় রেখে চলা লাগে, আমি কিন্তু এইখানে সবকিছু শেয়ার করে করে যারা এই গ্রুপের মেম্বার থাকবেন তাদের আমি হেল্প করতে পারবো। তো যদি আপনি ইন্টারেস্টেড হন আপনি কিন্তু এই গ্রুপটাতে জয়েন করতে পারেন। দেখেন আমি আজকে এই গ্রুপটা ক্রিয়েট করেছি এবং এই গ্রুপের মেম্বার এখন পর্যন্ত তেত্রিশ জন। ওকে, তো আমি এখন স্টেপ বাই স্টেপ দেখানো শুরু করি যে আপনি AliExpress affiliate marketing টা কিভাবে কি শুরু করবেন, কিভাবে কি করবেন। ফার্স্ট হচ্ছে আপনার AliExpress affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নিতে হবে। তো দেখেন এই যে AliExpress dot com, এই এই যে সাইটটাতে আপনি আসলেন, এখান থেকে আপনার AliExpress affiliate অ্যাকাউন্টটা তৈরি করতে হবে। আপনি কিন্তু এই টিউটোরিয়ালটা দেখে নিতে পারেন আবার, যে how to create AliExpress affiliate account in Bangladesh. Okay, আপনারা কিন্তু এই টিউটোরিয়ালটা দেখেও AliExpress affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নিতে পারবেন। AliExpress affiliate অ্যাকাউন্টটা তৈরি করে নেওয়ার পর আপনি চলে আসেন এই যে AliExpress dot com, AliExpress dot com এ আসার পর এখান থেকে আপনার বেস্ট প্রোডাক্ট চুজ করতে হবে।
অ্যাকাউন্ট তৈরি করা খুব একটা কঠিন কাজ না। প্রোডাক্ট চুজ করার ক্ষেত্রে কিছু কিছু জিনিস লক্ষ্য রাখতে হয়, যেমন হচ্ছে প্রোডাক্টটার প্রাইস কত, প্রোডাক্টটা কতটা সেল এসেছে, প্রোডাক্টটার রেটিং রিভিউ কত কেমন, এই জিনিসগুলো কিন্তু একটু খেয়াল রাখতে হয়। তো আমি এখন দেখাবো আপনি কিভাবে প্রোডাক্ট চুজ করবেন এবং সব থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে ট্রাফিক। আপনি affiliate marketing করেন, সিপিএ marketing করেন, আপনাকে পর্যাপ্ত ট্রাফিক বিল্ড আপ করতে হবে। এই জিনিসটাই কি কেউ করতে পারে না। এই যে দেখা যাচ্ছে দিনের পর দিন বিভিন্ন সময় বিভিন্ন ইউটিউব ভিডিও দেখে, বিভিন্ন কোর্সে জয়েন করে, বাট ট্রাফিকের কোনো সোর্স নাই। ট্রাফিকের সোর্স যদি আপনার না থাকে আপনি কার কাছে বিক্রি করবেন? ধরুন আপনি যে আলি এক্সপ্রেসে আছেন, অ্যাকাউন্ট তৈরি করলেন, এখান থেকে এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট, এই প্রোডাক্ট, একশোটা প্রোডাক্ট আপনি প্রমোট করলেন, কোথায় প্রমোট করবেন, কে কিনবে আপনার প্রোডাক্টটা, এই প্রমোশনটা কোথায় করবেন, এই জিনিসটাই সবসময় গুরুত্ব দিবেন। ওকে, তো একটা অ্যানাউন্সমেন্ট আপনাদের জন্য, যারা পার্সোনালি আমার গাইডলাইন, আমার সাপোর্ট নিয়ে affiliate marketing, সিপিএ marketing শিখতে চাচ্ছেন, লং টাইম ধরে অনলাইনে কাজ করতে চাচ্ছেন, মান্থলি এক দেড় হাজার ডলার করে ইনকাম করতে চাচ্ছেন affiliate marketing বা সিপিএ marketing করে, তাদের জন্য আমার বাংলা কোর্স এটা। ভিডিও ডেসক্রিপশনটা চেক করবেন, সেখানে যে দেখবেন যে বাংলা কোর্সে জয়েন করুন আজই। এরপরে আপনি এই পেজে এসে আপনি আগে এই ভিডিওটা দেখবেন যে আমার কোর্সের ভিতরে কি দেখানো আছে, আপনি কি কি শিখবেন, আমি কিভাবে শেখাই, আমি কিভাবে সাপোর্ট করি, আমার কোর্স মেম্বাররা কেমন কি ইনকাম করেন, আমার কোর্স মেম্বারদের কে কেমন মন্তব্য করেন, আমার কোর্সটা কারোর জন্য পারফেক্ট কারোর জন্য পারফেক্ট না, আমি সবকিছুই এখানে দেখিয়েছি। আমার কোর্সে জয়েন করার পর মেম্বার্স এরিয়াতে ঢুকে আপনি কিভাবে টিউটোরিয়ালগুলো দেখবেন সবকিছুই দেখানো আছে। আমি একটা দায়িত্ব নিয়ে, রেসপন্সিবিলিটি নিয়ে আমার কোর্সটাকে আমি হ্যান্ডেল করি। আর আমার কোর্সের মূল্য হচ্ছে চার হাজার টাকা, পঁচিশ পার্সেন্ট ডিসকাউন্ট চলতেছে। তো চার হাজার টাকা দিয়ে যারা বিকাশ, নগদ, রকেট বা ডাচ বাংলা ব্যাংকের মাধ্যমে আমার কোর্সে জয়েন করতে চাচ্ছেন, তারা আজই এখনই আমার কোর্সটা চেক করবেন, সবকিছু বিস্তারিত দেখবেন, যদি পারফেক্ট মনে হয় আজই জয়েন করে নেবেন, আশা করি খারাপ হবে না। আর আমার কোর্সের মেম্বারদের সাপোর্ট করার জন্য এটা কিন্তু আমার প্রাইভেট গ্রুপ, ওকে, আমার কোর্সের মেম্বারদের জন্য অনলি। এই গ্রুপে যারা যা কাজ করেন শেয়ার করেন, যারা যা সুবিধা অসুবিধা ফেস করেন শেয়ার করেন, যারা যা ইনকাম করেন সেটাও কিন্তু এখানে শেয়ার করেন। তো যারা আমার কমিউনিটি থেকে আমার পার্সোনাল সাপোর্ট, আমার গাইডলাইন নিয়ে affiliate marketing, সিপিএ marketing শিখতে যাচ্ছেন, তারা আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে পারেন, আশা করি খারাপ হবে না। ওকে, তো এখন আমি চলে আসি আলি এক্সপ্রেসে। আলি এক্সপ্রেসে আসার পর দেখেন অ্যামাজনের মতো, একদম অ্যামাজনের মতোই এখানে দেখেন অল ক্যাটাগরিতে গেলে আপনি বিভিন্ন ক্যাটাগরির বিভিন্ন ধরনের প্রোডাক্ট কিন্তু আপনি দেখতে পাবেন। এখানে আমি বলবো না যে আপনি নির্দিষ্ট কোনো একটা ক্যাটাগরি নিয়ে কাজ করেন, আপনি বিভিন্ন সময় বিভিন্ন ধরনের ক্যাটাগরি নিয়ে কাজ করতে পারেন, বাট কাজের সিস্টেমটা কি হবে আমি যেটা দেখাবো এই সিস্টেমটাই ফলো করবেন জাস্ট। আপনি দেখেন এখানে আমি যে এই যে বিউটি প্রোডাক্টে, বিউটি অ্যান্ড হেলথ, মনে করেন আমি এই ক্যাটাগরির একটা প্রোডাক্ট আমি প্রমোট করব। তো এখান থেকে দেখেন স্কিন কেয়ার, আমি যদি এই স্কিন কেয়ার, বডি কেয়ার এই এই ধরনের প্রোডাক্ট যদি আমি প্রমোট করতে চাই, তাহলে আপনি এখানে ঢুকেন, এখানে ঢুকলে কিন্তু আপনি অনেক অনেক হেলথ, ফিটনেস এর, বডি কেয়ার, ফেস কেয়ারের অনেক অনেক প্রোডাক্ট আপনি কিন্তু এখানে দেখতে পাচ্ছেন। তো এখান থেকে যে কোনো ক্যাটাগরি আপনি চুজ করেন। তো এখান থেকে আমি একটা প্রোডাক্ট চুজ করব এবং সেই প্রোডাক্টটা আমি এখন আপনাদের সামনেই প্রমোশন করে দেখাবো আমি কিভাবে কি কি করব। তো ধরুন আমি এই যে skin lighting shop for face, okay, ধরুন আমি এই প্রোডাক্টটাই ওপেন করলাম।
ওকে, এই প্রোডাক্টটা ওপেন করে নেওয়ার পর আমার ফার্স্ট কাজ হচ্ছে, দেখেন এই যে প্রোডাক্টটার দাম হচ্ছে পাঁচ ডলার, খুবই কম দাম, এবং এখানে আপনি কত পার্সেন্ট কি কমিশন পাবেন, দেখেন এইট পার্সেন্ট কমিশন পাবেন। তো ফিজিক্যাল প্রোডাক্ট মানে AliExpress বা অ্যামাজনের প্রোডাক্টগুলোর কমিশন রেঞ্জ কিন্তু খুবই কম, তারপরেও AliExpress একটু বেশি, অ্যামাজনের অ্যামাজনে চার পার্সেন্ট সর্বোচ্চ দেয়, তার বেশি দেয়ই না, এখানে তো সাত আট পার্সেন্ট দশ বারো পার্সেন্টও দেয়। ওকে, তো এখান থেকে আমার কাজ হচ্ছে এখন এই যে ইমেজ, এইখানে যতটা ইমেজ দেখতে পাচ্ছেন এই ইমেজগুলো আমি এখান থেকে ওয়ান বাই ওয়ান ডাউনলোড করব। আপনি যদি ডাউনলোড না করতে পারেন তাহলে আপনি স্ক্রিনশট করে নেবেন। ধরুন আপনি এই যে এই যে ইমেজটাই আপনি ইউজ করতে চাচ্ছেন, আপনি ধরুন যেমন আমার এখান থেকে স্ক্রিনশট করলে এরকম আসে, দেখেন এই যে আমি ধরুন আমি এই যে স্ক্রিনশট করে নিলাম, কপিরাইটেড কোনো ইস্যু কিন্তু আর থাকবে না। ওকে, ডিরেক্ট ডাউনলোড না করে এরকম ভাবে স্ক্রিনশট করে নেবেন। ওকে, তো এই স্ক্রিনশট করে নেওয়ার পর আপনি চলে আসেন ক্যানভাতে। ক্যানভাতে এসে আপনি ইউটিউবের জন্য শর্টস তৈরি করেন, ইউটিউবের জন্য শর্টস তৈরি করেন। আপনি এখানে সার্চ করেন যে ইউটিউব শর্টস, ইউটিউব শর্টস লিখে সার্চ করার পর এখান থেকে কিন্তু আপনি দেখেন অনেক টেমপ্লেট পাচ্ছেন, অনেক টেমপ্লেট পাবেন এখানে। এখান থেকে যে কোনো টেমপ্লেট ইউজ করতে পারেন। আপনি যদি মনে করেন না আমি ব্ল্যাঙ্ক টেমপ্লেট ইউজ করব, আপনি ব্ল্যাঙ্ক টেমপ্লেট ইউজ করতে পারবেন। এবং আমি স্লাইড শেয়ার, আমি যে ইমেজগুলো ডাউনলোড করেছি ওই ইমেজগুলোকে এখানে ব্যবহার করে স্লাইড শেয়ার করব। এখানে আমি এখানে কমপক্ষে দশ সেকেন্ড, নয় দশ সেকেন্ড করে দিবেন, কারণ ইমেজগুলোর ভিতরে যে লেখা থাকে মানুষকে তো পড়তে দিতে হবে। মনে করেন আপনি এরকম করে ইমেজ এ করে রাখেন, এরপরে আপনি দেখেন এই যে আপলোড সেকশনে যে ইমেজগুলো এখান থেকে আপলোড করবেন। দেখেন আমি কিন্তু এখানে ইমেজ আপলোড করেছি অলরেডি। ওকে, এরপরে দেখেন আমি একটা টেক্সট অ্যাড করবো এবং টেক্সটটাতে আমার লেখা থাকবে যে চেক ডেসক্রিপশন। এটা যদি আপনি চান কালার চেঞ্জ করে দিবেন, আপনি কিন্তু কালারটা চেঞ্জ করে দিতে পারেন। ওকে, এবার একই রকম ভাবে এখান থেকে আপনি এই এই অ্যারোটাতে ক্লিক করলে আপনি ডুপ্লিকেট পেজ তৈরি করতে পারবেন। আপনি যে ডুপ্লিকেট পেজে আসেন, এখান থেকে আমি এই ইমেজ এই ইমেজগুলো ডিলিট করে দিব। দেন ডুপ্লিকেট পেজে আমি আবার আপলোড করা আমার আরেকটা ইমেজ এখানে আমি অ্যাড করে দিব।
ওকে, দেন আমি আবার আবার একটা ডুপ্লিকেট পেজ করব এবং এই পেজে এসে আর একটা ইমেজ অ্যাড করব। এইখান থেকে যতটা ইমেজ এইভাবে আসে আপনি কিন্তু ঠিক এই এইভাবে কাজ করতে পারেন। আবার দেখেন আর একটা ডুপ্লিকেট ইমেজ করব, ডুপ্লিকেট পেজ করব এখানে এসে। ওকে, এবার দেখেন আর একটা ডুপ্লিকেট পেজ করব, দেন এখানে ফাইনাল যে ইমেজটা, সবগুলো ইমেজই কিন্তু আমি অ্যাড করে দিলাম এবং এখানে আপনি দেখতে পাচ্ছেন সাতচল্লিশ সেকেন্ডের একটা শর্ট ভিডিও তৈরি হয়েছে। ইউটিউব শর্টসের ক্ষেত্রে কিন্তু এক মিনিটের বেশি ভিডিও দেওয়া যায় না। তো আপনার ইমেজ যতটা হবে আপনি এই যে এখানে থেকে এই যে টাইম ফ্রেমটা, টাইম ফ্রেমটা কিন্তু আপনি এই যে এখানে ক্লিক করলে টাইম ফ্রেমটা সেইভাবে সেট করে দিবেন। ওকে, এরপরে আপনি দেখেন যে শেয়ার বাটনে ক্লিক করলে এখান থেকে আপনি যে ডাউনলোড বাটনে ক্লিক করলে এখান থেকে আপনি ওয়ান ক্লিকে ডাউনলোড করে নিতে পারতেছেন। এরপর আপনি চলে আসবেন ইউটিউবে। তাহলে ইউটিউব হচ্ছে আপনার ফার্স্ট ট্রাফিক, আর কন্টেন্টটা হচ্ছে আপনি শর্ট ভিডিও তৈরি করে নিলেন। আপনি আপনার ইউটিউব চ্যানেল দেখেন, এটা হচ্ছে আমার অ্যামাজন নিয়ে কাজ করার জন্য ইউটিউব চ্যানেল। আমি এখানে অ্যামাজন affiliate marketing করি আমার এই ইউটিউব চ্যানেলটাতে। এখানে আমি মোটামুটি যখন যে সময় সময় পাই আমি কিন্তু নিজের মতো করে ভিডিও করে এখানে কিন্তু অ্যামাজনের এই যে ইউটিউব চ্যানেলটা আমি বিল্ড আপ করতেছি। তো এইখানে এখন আপনাকে যেটা করতে হবে, এই যে ইউটিউব চ্যানেল যারা অবশ্যই তৈরি করা খুবই ইজি, ইউটিউব চ্যানেল তৈরি করা খুব একটা কঠিন কাজ না। তো এইখানে দেখেন আমি এখন এই যে আমার এই যে শর্টসটা আমি এখানে আপলোড করব। দেখেন এই যে আমার চ্যানেলটা, আমি এখান থেকে এই যে ক্রিয়েট অপশনে ক্লিক করব, আপলোড ভিডিও দিব, দেন এখান থেকে যে স্কিন কেয়ারের যে ভিডিওটা এটা আমি তৈরি করেছি এটা আমি এখন এখানে আপলোড করবো অ্যাজ এ শর্টস হিসাবে। দেখেন face lightening shop for face. Okay, আপনি এখান থেকে কিন্তু টাইটেলটা যদি আরো একটু বড়ও দিতে চান এটাও দিতে পারবেন, এটাও দিতে পারবেন। ওকে, এবার ধরুন আমি এখানে ব্র্যাকেটে দিয়ে দিলাম যে best beauty best beauty product. Okay, এখন এই যে ডেসক্রিপশন, ডেসক্রিপশনে আপনি এই যে এই যে প্রোডাক্টটা, এই প্রোডাক্টটার আপনি কিছু অংশ এখানে এই ডেসক্রিপশনটার ভিতরে আপনি দিয়ে দিবেন। দেন আপনি এখান থেকে দেন যে গেট অ্যাক্সেস, গেট গেট অ্যাক্সেস। এরপরে আপনি এই যে আসেন, এখান থেকে আপনি দেখেন এই যে শেয়ার, এখানে এখানে আপনি লিঙ্ক পাবেন। দেখেন এই যে গেট লিঙ্ক, শেয়ার এখানে ক্লিক করলে গেট লিঙ্ক, এই যে গেট লিঙ্ক, এই লিঙ্কটা কপি করেন, আপনি লিঙ্কটাকে শর্ট করে নিতে পারেন টিনি ইউআরএল দিয়ে। টিনি ইউআরএল দিলে আপনি লিঙ্কটা, আর ইউটিউবের ক্ষেত্রে একটা জিনিস যে ডিরেক্ট affiliate লিঙ্ক ইউজ করা যায়। দেখেন এই যে আমি যে লিঙ্কটা ইউজ করতেছি, আমি কিন্তু আবার অ্যামাজনের ক্ষেত্রেও ডিরেক্ট affiliate লিঙ্ক ইউজ করি। আর যারা নতুন ইউটিউব চ্যানেল নিয়ে কাজ করবেন, নতুন ইউটিউব চ্যানেলে যখন আপনি ভিডিও আপলোড করতে যাবেন, সেক্ষেত্রে আপনার ইউটিউব চ্যানেলটা ভিডিও ভেরিফিকেশন করতে হয়, মানে আপনার ক্যামেরা অন করে, আপনার মোবাইলের ক্যামেরা অন করে ফেস ভেরিফিকেশন করলে দেন আপনি লিঙ্ক অ্যাড করতে পারবেন। ওকে, আদারওয়াইজ কিন্তু আপনি লিঙ্ক সেট আপ করতে পারবেন না। সরি, দেখেন এখানে কিন্তু আমি লিঙ্কটা শর্ট করলাম, দেন এখান থেকে আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। তো যারা নতুন ইউটিউব চ্যানেল, এখানে দেখবেন একদম এই যে ডেসক্রিপশনের এই বরাবর লেখা থাকবে যে আপনার চ্যানেলটা ভেরিফাই করেন, তাহলে লিঙ্কটা ক্লিকেবল হবে। ওকে, তাহলে দেখেন এখানে আমি এখানে আপনি কিন্তু এই যে ডেসক্রিপশনটা ডেসক্রিপশনটা কিন্তু আপনি এখানের এই যে প্রোডাক্টের ভিতরে এসে কিন্তু আরো অনেক কিছু লেখা পাবেন, এখান থেকে আপনি কিন্তু ডেসক্রিপশনটা আরো কিছু বাড়াই দিতে পারবেন। ওকে, দেখেন এখান থেকে কিন্তু আপনি ডেসক্রিপশনটা আরো কিছু বাড়াই দিতে পারবেন। ওকে ওকে এরপরে দেখেন প্লে লিস্ট, আপনি যে প্লে লিস্টে মানে এই প্লে লিস্টটা আপনি করবেন আপনার যে প্রোডাক্ট, এটা হচ্ছে বিউটি প্রোডাক্ট, তাহলে আপনি যে চ্যানেলটা তৈরি করবেন সেখানে দেখেন এই যে বিউটি অ্যান্ড পার্সোনাল কেয়ার আমার একটা ইয়ে আছে, এখান থেকে দেখেন নো, এটা কিডসদের জন্য না। ওকে, এবার দেখেন এখানে যে ট্যাগ, ধরুন আপনি ট্যাগ কিভাবে দিবেন, আপনি তো ট্যাগের সম্পর্কে আপনার কোনো আইডিয়া নেই, ট্যাগটা আমি কিভাবে দিব। আপনি যে প্রোডাক্ট, এই প্রোডাক্টের নামটা সিলেক্ট করেন। এরপরে আমি একটা সাইট আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনি এইখান থেকে ট্যাগগুলো করে নিতে পারবেন সবার, যে কোনো ইউটিউবে যত ট্যাগ আপনি দেখেন এই যে ট্যাগ জেনারেটর, এই সাইটটার নাম হচ্ছে র্যাপিড ট্যাগস ডট আইও। এইখানে আপনি এই যে প্রোডাক্টের নামটা এখানে দিয়ে দেন, দেখবেন আপনার জন্য কত ট্যাগ তৈরি করে দিচ্ছে এখানে তারা। এরপর আপনি ট্যাগগুলো কপি করেন, এখান থেকে চলে আসেন এবং আপনি ডিরেক্ট এই যে এইখানে কিন্তু ট্যাগগুলো পেস্ট করে দিতে পারছেন, দেখেন। ওকে, এরপর দেখেন ভিডিও ল্যাঙ্গুয়েজ, ভিডিও ল্যাঙ্গুয়েজ এটা আপনি যে কোনো ল্যাঙ্গুয়েজ, আপনি এটা ইংলিশ ল্যাঙ্গুয়েজ দিয়ে দিবেন। ওকে, রেকর্ডিং ডেট আপনি যদি চান দিতে পারেন। ওকে, এরপরে দেখেন আপনি এখানে দেখেন যে কমপ্লিট নো ইস্যু ফাউন্ড, এরপর আপনি নেক্সট। এরপর আপনি অ্যাড রিলেটেড ভিডিও যদি অ্যাড করতে চান, যখন আপনার চ্যানেলে আরো বেশি ভিডিও হবে তখন আপনি করতে পারবেন। দেন নেক্সট, দেন নেক্সট, এরপরে আপনি এই যে পাবলিক বাটনে ক্লিক করে আপনি কিন্তু পাবলিশ করে দিতে পারছেন, তাহলে আপনার ভিডিওটা পাবলিশ হয়ে যাচ্ছে। তাহলে ফার্স্ট ট্রাফিক সোর্স হচ্ছে এটা, এই যে দেখেন এই যে ভিডিওটা, এটা হচ্ছে আপনার ফার্স্ট ট্রাফিক, এই যে ইউটিউব শর্টস।
ওকে, আর আপনি যখন ক্যানভা থেকে যখন এডিট করবেন, আপনি কিন্তু এই যে চাইলে এই যে অডিও সেকশন, এই যে দেখেন এই যে অডিও সেকশনে যেও কিন্তু আপনি অডিও অ্যাড করে দিতে পারবেন আপনার ভিডিওর ভিতরে। দেখেন এই যে অডিও সেকশন থেকে অডিও অ্যাড করে দিতে পারবেন। ওকে, তাহলে আমার ফার্স্ট ট্রাফিক ইউটিউব শর্টস সেটা কিন্তু কমপ্লিট। এইবার আমি দ্বিতীয় নাম্বার যে ট্রাফিকটা, সেই দ্বিতীয় নাম্বার ট্রাফিক নিয়ে কথা বলবো। কিন্তু তার আগে আরেকবার রিমাইন্ড করতে চাচ্ছি, যারা পারফেক্ট ওয়েতে affiliate marketing, সিপিএ marketing শিখতে চাচ্ছেন তারা আমার বাংলা কোর্সটা চেক করতে পারেন। আমার বাংলা কোর্সটা আমি দুইটা বিষয়কে মাথায় রেখে করেছি। নাম্বার ওয়ান হচ্ছে ট্রাফিক বা কাস্টমারের সোর্স। ট্রাফিক কাস্টমার যদি না থাকে আপনি কখনোই অনলাইন থেকে ইনকাম করতে পারবেন না। নাম্বার টু হচ্ছে আমার সাপোর্ট। বিভিন্ন জায়গায় এখানে কোর্স করে ধোকা খাচ্ছেন, এই ভিডিও দেখতেছেন, এই মেথডে যাচ্ছেন, কোনো রেজাল্ট পাচ্ছেন না, যার কারণে আমি আমার পার্সোনাল সাপোর্টের জন্যই আমার কোর্সটা তৈরি করেছি। আমি নিজে কাজ করি, আমি যেভাবে কাজ করি সেটাই আমার কোর্সের ভেতর দেখানো, এবং আমি নিজেই আমার প্রত্যেকটা কোর্স মেম্বারকে সাপোর্ট করি। তো যারা ইন্টারেস্টেড আছেন সবকিছু আগে এখানে বিস্তারিত একটু পড়ে দেখেন, সবকিছু সবকিছু পড়ে দেখার পর কি কি দেখানো আছে, কিভাবে দেখানো আছে, সবকিছু পড়ে দেখার পর যদি আপনার কাছে পারফেক্ট মনে হয় জয়েন করতে পারবেন। বোনাস হিসাবে আপনারা পনেরোশো বায়ার ইমেইল লিস্ট পাবেন, যেখানে আপনি অডিও ক্লাসের প্রোডাক্ট এবং সিপি অফারের ইমেইল marketing করতে পারবেন। তো সবকিছু দেখেন পড়ে, যদি পারফেক্ট মনে হয় অবশ্যই আজই এখনই চার হাজার টাকা আমার কোর্সের মূল্য জয়েন করে নেবেন। ওকে, এখন আমি দ্বিতীয় যে ট্রাফিকটা, সেই দ্বিতীয় ট্রাফিকটা ব্যবহার করার জন্য আমি এই রাইটার ডট মি এই ai টা ব্যবহার করব। ওকে, রাইটার ডট মি এই ai টা ব্যবহার করব। দেখেন স্টার্ট রাইটিং, এটা হচ্ছে একদম ফ্রি একটা ai প্ল্যাটফর্ম, যেখানে আপনি যে কোনো জিনিস লেখালেখি করতে পারবেন, এখান থেকে এর মাধ্যম দিয়ে লিখে নিতে পারবেন। তো দেখেন এই যে রাইট সেকশনটাতে আপনি আসেন, রাইট সেকশনটাতে আসার পর এইখানে আপনি কি ধরনের জিনিস লিখবেন সেটা আমি এখন ইনস্ট্রাকশনটা আপনাদের দেখাবো। এবং এই দ্বিতীয় নাম্বার ট্রাফিকটা হচ্ছে কোরা ট্রাফিক। ওকে, এই কোরা ট্রাফিকটা দেখেন এখন আপনি কিভাবে কাজ করবেন। আপনি এই যে রাইটারে আসেন, এরপর দেখেন এই যে রাইট অপশনটাতে ক্লিক করার পর আপনি এখান থেকে সিলেক্ট করবেন ইনফরমেশন বা ইনফরমেটিভ। ওকে, এই যে দেখেন ইনফরমেটিভ। এরপর দেখেন আপনি এই যে সিলেক্ট এ কেস, এটা হচ্ছে আপনি কোরা অ্যান্সার। এই যে দেখেন এখানে একটু নিচে আসলে দেখবেন কোরা অ্যান্সার। তাহলে তো এবার আপনাকে এখানে একটা কোরার কোশ্চেন দিতে হবে। তাহলে কোরার কোশ্চেন আপনি কিভাবে পাবেন? আপনি এই যে প্রোডাক্টটা প্রমোট করতে চাচ্ছেন, এই যে দেখেন এই যে ভিডিওটা, বা এইখানে আমি যদি একটু আসি, কোন এটা হচ্ছে প্রোডাক্ট, তাহলে এখান থেকে আমি যদি এই যে screen lighting shop for face এইটুকু যদি আমি কপি করি, এইটা আমি কপি করে নিয়ে কোরাতে চলে যাব। কোরাতে যে এই যে দেখেন কোরা সার্চের এখানে সার্চ করব, এখানে দেখবেন যে বিভিন্ন রকমের কোশ্চেন্স আসবে দেখেন। বা আপনি এখানে আপনি দেন যে best shop for skin lighting, এরকম ভাবে দিতে পারেন। এরপর আপনি দেখেন এই যে কোশ্চেন সেকশনটাতে চলে আসেন। এখানে কিন্তু কোশ্চেন সার্চ করা খুব একটা কঠিন কাজ না। আপনি যে ধরনের প্রোডাক্ট প্রমোট করতে চাচ্ছেন আপনি সেই ধরনের কোশ্চেন এখানে সার্চ করবেন।
ওকে, দেখেন এই যে which is the best, আপনি চাইলে এটার অ্যান্সার দিতে পারেন বা আপনি চাইলে কিন্তু এটার অ্যান্সার দিতে পারেন, how to use, বা আপনি চাইলে how to choose a skin lighter. Okay, আপনি কিন্তু চাইলে এটারও অ্যান্সার দিতে পারেন বা আপনি চাইলে এটা দেখেন একটা what can make my skin glow naturally, what are the best oil. Okay, দেখেন এখানে কিন্তু অনেক অনেক কোশ্চেন আছে। এখান থেকে ধরুন আমি এই কোশ্চেনটার অ্যান্সার দিতে চাচ্ছি যে what can make my skin glow naturally. Okay, তো এইখান থেকে আমি কোশ্চেনটা কপি করব, কোশ্চেনটা কপি করে চলে আসি রাইটারে। এখানে আমি কোশ্চেনটা এখানে পেস্ট করে দিলাম এবং একদম নিচে দেখেন রাইট ফর মি, এটাতে ক্লিক করলে দেখবেন আমার অ্যান্সার এখন কিন্তু এখানে তৈরি হবে। একটু সময় দিলেই এখানে আমার অ্যান্সারটা দেখেন এখানে কিন্তু অ্যান্সারটা তৈরি হয়ে গেল। এখান থেকে আমি এখন এ টু জেড অ্যান্সারটাকে কপি করব, দেন আমি কোশ্চেনের এখানে চলে যাব। এখানে দেখেন অ্যান্সার, এখানে আমি অ্যান্সারটা পেস্ট করে দিলাম এবং এখানে আমি দিব যে অস মোর। আর কোরাতে হচ্ছে সব থেকে বেস্ট প্লাস পয়েন্ট, আপনি যদি ইউটিউবের কোনো লিঙ্ক দেন আপনার অ্যাকাউন্ট কখনো ব্যান সাসপেন্ডেড হচ্ছে না। তাহলে ইউটিউব শর্টস থেকে আপনি একটা ট্রাফিক পাচ্ছেন এবং এই ইউটিউব শর্টসটাই আপনি কোরার ভিতরে ব্যবহার করে আপনি কোরা থেকেও একই রকম ভাবে ট্রাফিক জেনারেট করতে পারবেন। দেখেন এই যে আমি এটা এখানে দিয়ে দিলাম, আমি নিচের এখানে আরো একটা জায়গায়ও দিয়ে দিতে পারবো। ওকে, এরপর আপনি এই যে পেস্ট বাটনে ক্লিক করলেই আপনার অ্যান্সারটা কিন্তু পাবলিশড হয়ে যাচ্ছে। দেখেন এটা হচ্ছে অ্যান্সারটা কিন্তু পাবলিশড হয়ে গেল। তাহলে এইভাবে যদি আপনি কাজ করতে পারেন প্রপার ওয়েতে, প্রপারলি যদি কাজটা হ্যান্ডেল করে করতে পারেন, তাহলে আপনি দুইভাবে ইউটিউব শর্টস এবং কোরা থেকে ট্রাফিক জেনারেট করতে পারবেন এবং এখান থেকে কিন্তু আপনি আলি এক্সপ্রেসে affiliate কমিশন আর্ন করতে পারবেন বাংলাদেশে থেকে। যদি আপনার কাছে সত্যি এই টিউটোরিয়ালটি ভালো লেগে থাকে, হেল্পফুল মনে হয়, অবশ্যই লাইক করে দিবেন। কোনো কোশ্চেন থাকলে কমেন্ট করে জানিয়ে দিবেন। আমার ইউটিউব চ্যানেলে ফার্স্ট টাইমের জন্য ভিজিট করে থাকলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমার বাংলা কোর্সটা চেক করে দেখতে কিন্তু ভুলবেন না। সবকিছু এখানে সাজানো গোছানো আছে। আর যারা আমার এই প্রায় এই গ্রুপটাতে জয়েন করতে চাচ্ছেন, আমার পাবলিক গ্রুপ যেটা, এটাতে জয়েন করতে চাচ্ছেন, তারা আমার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, এখান থেকে আমার গ্রুপটাতে জয়েন করে নেবেন। ভালো থাকবেন সবাই, বাই।